আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা আমার ভিডিওটি বা আমার ব্লগটি যারা নিয়মিত দেখেন তাদের জন্য আজকে আমি ডাক্টিং পাইপ বা ডাক্টিং এসি ডাক্টিং পাইপ ইনস্টলেশন, ফেব্রিকেশন and এসি ডাক্টিং riser রিপেয়ারের কাজ দেখাতে চেষ্টা করব কিভাবে করতে হয়। আমি আগের পূর্বের যে ডাক্টিং পাইপটি ভুল ছিল, সেই ভুলের অংশ পাইপটি আমি এখন সেই পাইপটি আগে থাকতে টেকিন দেওয়া লাগাইছি, সাপোর্ট লাগাইছি। কারণ সাপোর্ট যদি না লাগাই পাইপটি কাটার পর পরে নিচে পড়ে যাবে, ডেকের নিচে অন্য কোনো কম্পার্টমেন্টে পড়ে যাবে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হবে। সেজন্য কাটতেছি, কাটার পরে এটাকে তুলবো, তোলার পরে আবার আমরা সাপোর্ট লাগাবো 150 মিলিমিটার উপরে, অর্থাৎ ডেকের উপরে থাকবে 765 মিলিমিটার। এই রাইজারটার টোটাল লেন্থ হচ্ছে 945 মিলিমিটার তথা এই 3 ফুট, 945 মিলিমিটার তথা 3 ফুট। 3 ফুটের টেনে আমরা যদি মিলিমিটারে নিয়ে আসি তাহলে 945 মিলিমিটারে দাঁড়ায়। 945 মিলিমিটার থেকে 765 আমরা ডেকের উপরে রাখবো আর 150 মিলিমিটার আমরা ডেকের নিচে রাখবো। তদনুযায়ী আমরা কাজ করতেছি। এই কাজটা শেষ করার পরপরই আমরা চলে যাব উপরে। উপরের অংশে কিছু কাজ আছে, যা আপনার ওই কী কয় এয়ার রিফ্রেশনার, যেটা এয়ার রিফ্রেশনার বা কুলিং এসি কনভার্টার যেটাকে বলা হয়, ভিতরে গরম বাতাসকে ঠান্ডা বাতাসে রূপান্তরিত করার জন্য, সেজন্য ওই বাতাসকে ভিতরে নিয়ে যাওয়ার জন্য এই ডাক্টিং করব, এসি ডাক্টিং পাইপ করব। ওই উপরে যখন যাব তখন এখন এটাকে ভালো মতন টেকিন দিয়ে আমরা উপরে চলে আসছি। উপরের ডেকে আমরা কাজ করব, মার্কিং দেব। ওই আপনারা টি গার্ডার দেখতে পাইতেছেন, সেই টি গার্ডার থেকে টি গার্ডারের ইয়ে আছে, লেন্থ আছে, টি গার্ডার আছে, ডেক থেকে নিচে টি গার্ডার আছে 210 মিলিমিটার। আমরা 220 মিলিমিটার আমরা মার্কিং দেব। 220 মিলিমিটার রেফারেন্স মার্কিং, 220 মিলিমিটার নিচে এই পাইপ কাটিং মার্কিংটা হবে। পাইপ কাটিং মার্কিংটা হচ্ছে 115 মিলিমিটার, অর্থাৎ 220 মিলিমিটার নিচে 115 মিলিমিটারের একটি গোলাকৃতির বা ডায়া একটা পাইপ আমাদের মার্কিং দিতে হবে। মার্কিং দিয়ে পেন্ট তুলে ফেলতে হবে, গ্রাইন্ডিং করে পেন্ট তুলে ফেলতে হবে। পেন্ট তুলে আবার পুনরায় মার্কিং দেবো। মার্কিং দেওয়ার পরে আমরা এটাকে কী করব, আমরা এটাকে আবার কাটিং করব। কাটিং করার পরে আমরা সেই কাটিং অনুযায়ী আমরা সেটার ভিতরে আমরা পাইপ দেব। তো যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তারা আমার ভিডিওটি লাইক দেবেন, শেয়ার করবেন, পোস্ট করবেন। আপনারা কি জানতে চান অ্যাকচুয়ালি পোস্ট না করলে তো আমি উৎসাহ পাবো না, নতুন নতুন কাজের আমি উৎসাহ পাবো না। আপনারা পোস্ট করবেন, লাইক দিবেন, আর ভিডিওটি শেষ অবধি দেখবেন। দেখলে আপনারা ক্ষতি হবে না, আপনাদের লাভই হবে। অতএব যারা এই ভিডিওটি দেখতেছেন তারা শেষ অবধি দেখবেন। দেখার পরে আর কি কি জানতে চান পোস্ট করে আমাকে জানাবেন। কিছুক্ষণের মধ্যে আমার কাজ শেষ হয়ে যাবে। আমি এই কাচের মধ্যে গ্রিজ দিচ্ছি যাতে করে স্পার্ক, কাটিংয়ের স্পার্ক কাছে এসে না কাছে এসে লেগে গ্লাসটা যাতে নষ্ট না হয়, সেজন্য আমি কাচের মধ্যে গ্রিজ দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা ওই পাশে কীভাবে ফ্লেম উঠতেছে। এই ফ্লেম যদি কাচের মধ্যে লাগে কাচ ড্যামেজ হয়ে যাবে, কাচ আর ভালো থাকবে না, কাচ পুরোপুরি চেঞ্জ করতে হবে। এক একটা কাচের দাম অনেক অনেক বেশি। হ্যাঁ, তো অতএব কাচের মধ্যে গ্রিজ দিয়ে রাখছি। কিছুক্ষণের মধ্যে আমার কাজের সময় শেষ হয়ে যাবে, চলে যাব, নিচে নেমে যাব। এই যে আমার জামা, আমি জামা চেঞ্জ করে ফেলবো, নামবো। অনেকের সাথে কথা হয় যাওয়ার সময়, ভালো মন্দ এটা সেটা, অনেকে অনেক কিছু বলে। সিঁড়ি দিয়ে নামবো। প্রথমে আমরা শিপের সিঁড়ি উপর থেকে নিচে নামবো, উপর থেকে নিচে নামবো, ডেকের উপর থেকে নিচে নামবো। নিচে নামার পরে আবার সিঁড়ি আছে, আর শিপটা অনেক ওচা, অনেক ওচা। লিফট আছে, তিনটা লিফট আছে, তিনটা লিফট দিয়ে এটা ব্যবস্থা তৈরি করা হয়েছে। তিনটা লিফট আছে, তিনটা লিফট। আবার পরবর্তীতে দেখাবো লিফটের একটা চিন্তা ভাবনা করছি, লিফটের একটা ব্লগ দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, তো লিফটের ব্লগ দেখালে আলাদাভাবে সময়, আমি সময় পাই না তেমন একটা। এর মাঝখানে দেখেন আমরা কন্টিনিউ ভিডিও করতেছি, কিন্তু শুধু যাওয়ার সময়, অন্য সময় কিন্তু কন্টিনিউ ভিডিও পাবেন না, ভেঙে ভেঙে। অর্থাৎ আমার যে হাতের যে সময়, সেই সময় অনুযায়ী আমি টুকুটাকি আমি ভিডিও করতে চেষ্টা করি। আপনারা যারা কাজ করেন নিয়মিত তারা তো বুঝেন, কোম্পানিকে, প্রত্যেকটা কোম্পানি তার নিজস্ব কাজ বুঝে নেয়। হ্যাঁ, আমি এখন নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে আমার বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। তারা শুধু মুখে মুখে বলে আমাকে এই ভিডিওটা ওরকম, এই ভিডিওটা। আমি বলছি যে ওকে, মুখে মুখে না বলে যদি আপনারা পোস্ট দেন তাহলে হয়তো আমি উৎসাহিত হব, মনে থাকবে না। তো যাই হোক, আমার বন্ধু বান্ধবদের যারা নাকি আমার কলিগ, যারা একসাথে কাজ করি, তাদেরকে আমি বলবো যে ভিডিওটি দেখবেন, দেখার পরে আমাকে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটি আজকে বিস্তারিত, অনেকে ভিডিও বানায় টাইনা দেয়, পুরোপুরিভাবে টাইনা দেয়, কিন্তু আমি মোটেই এটার পক্ষ না। আমি চেষ্টা করি যেগুলো অবাঞ্ছিত, যেগুলি ভালো দেখার উপযুক্ত না, সেগুলো আমি ট্রিম করে দিয়ে ভিডিওটি বানাতে চেষ্টা করি।
যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, নামাজ পড়বেন ভাইয়েরা, নিয়মিত নামাজ পড়বেন। যারা মুসলমান তারা নিয়মিত নামাজ পড়বেন। নামাজই সব কিছু, নামাজই সব কিছু হয়। নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে করে আপনারা নামাজ পড়ার সময় পান, যাতে করে নামাজ পড়ার সময়টা আপনারা বের করে নিয়ে আসতে পারেন। এখন চলে যাব। আমি প্রত্যেক দিনই হাফ বেলায় করি ব্লগিং, হাফ বেলায় ভিডিও করি। ওই হাফ বেলার মধ্যে আমি যতটুকু পারি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ হাফেজ।